সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। সেতাবগঞ্জ এগ্রো থেকে আজকে আমার সাতটা দেশাল গাভী থাকবে এবং সবগুলাই ষাঁড় বাচ্চা। আমি একটা একটা করে গরু দেখাবো। সর্বপ্রথম বাচ্চাগুলা অরিজিনাল শাহীওয়াল, দেশির পেট থেকে আমাদের জাত উন্নয়নের জন্য আমাদের উত্তরবঙ্গের মধ্যে সবচেয়ে শাহীওয়াল গরু প্রচলনটা সবচেয়ে বেশি দর্শক। আর দেশি গরুর মধ্যে এই শাহীওয়াল বীজটা আমাদের এদিকে কনসেপ্ট করে বেশি এবং প্রতিটা গরুর দেখেন প্রতিটা গরুর বাচ্চাগুলা শাহীওয়াল। আর আজকে যে গরুগুলা দেখাবো সবগুলা ভালো ভালো এবং খুব সুন্দর সুন্দর গরু। এই জন্য আমি আপনাদেরকে বলবো যে গরুগুলা হচ্ছে এগুলো ভবিষ্যতের জন্য আপনার ফেডারিং করবেন। এই উদ্দেশ্যে যারা নতুন নতুন খামার করতেছেন অল্প টাকায়, এই অল্প টাকার জন্য এই গরুগুলো আমার আজকে কালেকশন। আগে আমি এক নম্বর একটা গরু দেখাবো, এটা কিন্তু ষাঁড় বাচ্চা দর্শক। এগুলো সারা বাংলাদেশ জার্নি হবে এই গরুগুলা। বাচ্চাগুলো শাহীওয়াল দেখেন, চুটগুলা নাভি, এই যে নাভি, প্রতিটা বাচ্চার নাভি আছে। এগুলো কিন্তু এখনো বয়স নেই, পাগুলো অনেক মোটা মোটা। এটা হলো এক নম্বর গরুটা দেখেন, আমি দেখাই। এই যে শিংগুলা অনেক সুন্দর সুন্দর এবং দাড়িটা মোটা এবং হাড্ডিগুলো মোটা মোটা দর্শক। এটা হলো এক নাম্বার, এটা হলো এক নাম্বার। এই গরুগুলা অতি দ্রুত মোটা তাজা হবে। তারপরে এটাও দেখেন, এই বাচ্চাগুলা দেখেন, এই বাচ্চাগুলা ছয় সাত মাস যখন লালন পালন করবে, এই যে দেখেন এখন এই বাচ্চাগুলার চুট অনেক চুটগুলা এবং এই যে নাভিগুলা দেখেন, নাভি এখন এই বাচ্চাগুলার নাভি সুন্দর সুন্দর। অরিজিনাল এই যে দেশাল গরুর মধ্যে যে শাহীওয়াল বাচ্চাগুলা হয়, আপনারা আসলে এই গরুগুলা দেখলে বুঝতে পারবেন যে এই যে বাচ্চাটা হয়েছে দর্শক দেখেন কানগুলো কত বড় বড়, এগুলা কিন্তু অরিজিনাল শাহীওয়াল বাচ্চা। এটা হলো দুই নাম্বার। গরুগুলা বডিটা দেখেন, পিছনের সাইড এবং সামনে, এগুলা সারা বাংলাদেশ ডেলিভারি হবে দর্শক, যে কোনো সমস্যা হবে না। এবং আপনারা আমার যে কয়েকদিন আগে যে ভিডিওটা ছিল ওইটা আজকে আজকে না হলে কালকে ডেলিভারি দিব, সেটা আপনাদেরকে দেখাবো। আগে বাচ্চাগুলা দেখেন, বাচ্চাগুলা সবগুলা শাহীওয়াল। এই যে দেখেন নাভিগুলা দেখেন, প্রতিটা নাভি এবং এই যে চুটগুলা দেখেন অনেক সুন্দর সুন্দর, প্রতিটা গরু লাল। এটা হলো তিন নাম্বার। আমি গরু এক নাম্বার এক নাম্বার সিরিয়ালে দেখাবো। এটা হলো চার নাম্বার দর্শক। এগুলার বয়স ছয় দাঁত, চার দাঁত, প্রতিটা গরু চার দাঁতে খিল ভাঙছে ছয় দাঁত। আর এটাও শাহীওয়াল, শাহীওয়াল বাচ্চা দেখেন, এগুলা কিন্তু সব ষাঁড় বাচ্চা। এখনো দেখেন চুট, প্রতিটা গরু শাহীওয়াল ষাঁড় বাচ্চা। এখানে চারটা মামা তুই চাইনি চারটা দেখালাম। এটা হলো পাঁচ নাম্বার। এগুলা শুধু ফেটেনিং করবেন, বাচ্চাগুলো রেডি করবেন, এটা ফেটেনিং সব। এই গরুগুলো আমাদের এদিকে একবারে খাওয়া দাওয়া নাই, অনেক খাওয়া মানে গ্রাম্য এলাকায় খড়, শুধু হালকা একটা খড় খায় আর অন্য কিছু নাই। এই যে দেখেন প্রতিটা গরুর বাচ্চাগুলো হাই পার্সেন্টেজের গরু, শুধু একটা বকনা দর্শক। এই গরুটার বাচ্চাটা বকনা, এটার বাচ্চা হলো এই যে এটা, এটা বাচ্চি, এই যে এটা হলো বকনা বাচ্চা দর্শক, শুধু একটা বকনা। আমি আরেকটা গরু দেখাবো। এটা দেখেন এই যে শাহীওয়াল বাচ্চাগুলা, এটা হলো এই ষাঁড় বাচ্চা দেখেন, প্রতিটা ষাঁড় বাচ্চা। এখানে যতগুলা গরু আছে, গরু আছে আমার সাতটা, সাতটার মধ্যে ছয়টা শাহীওয়াল ষাঁড় বাচ্চা, একটা শুধু বকনা। এই যে এই গরুটা বকনা দেখেন, সবগুলা গরু আপনারা যে কোনো খাওয়ায় এই গরুগুলা রেডি করতে পারবেন। আপনারা যদি এই গরুগুলা দুই থেকে তিন কেজি দানাদার খাওয়া যায় তাহলে অতি দ্রুত ভালো হবে। দুই থেকে তিন কেজি যদি দানাদার খায় এক একটা গরুর প্রতিদিন যদি দেড়শো দুশো টাকা এক একটা গরুর পিছনে খরচ করা যায়, আর এগুলা দুধ আপনারা দুই কেজি করে সেঁকে নিতে পারবেন।
সারাদিনে দুই কেজি করে দুধ ছেঁকে নিতে পারবেন। প্রতিটা গরু দাড়ি উঁচা লম্বা এবং বডি ফিটনেসের জন্য এগুলা গরু একশো কেজি করে পর্যন্ত মাংস ধরা যাবে। আজকে আমি শর্টকাটে একটা ভিডিও দিয়ে দেবো। ষাটটা গরু যে দিলাম আপনাদেরকে, দেখেন প্রতিটা গরুর জাত মানে এবং বাচ্চাগুলা, এটা কিন্তু ষাঁড় বাচ্চা দর্শক, এগুলা দড়ি লাগানো হয় নাই, এটা ষাঁড় বাচ্চা, প্রতিটা ষাঁড় বাচ্চা। আপনার গরুগুলা কোয়ালিটি দেখেন, আমি একটা একটা করে গরু দেখালাম, এটা আবার দেখাই। এই যে গরুগুলা দেখেন, এগুলা সব ফেটেনিং করবেন, ফেটেনিং এর জন্য অল্প টাকায়। দর্শক এই বাচ্চাগুলা রেডি করবেন, এই যে বাচ্চাগুলা দেখেন, বাচ্চাগুলা কি সেই রকম বাচ্চা, এই বাচ্চাগুলা প্রতিটা বাচ্চা খুব সুন্দর সুন্দর এবং ষাঁড় বাচ্চা দর্শক। এই যে বাচ্চাগুলা প্রতিটা বাচ্চা দেখেন, এই যে বাচ্চাগুলা হেভি সুন্দর, এগুলা যদি এক মাস করে বয়স হয় সেই বড় বড় বাচ্চা হবে প্রতিটা বাচ্চা। এই যে বাচ্চাগুলা, এগুলা ভবিষ্যতের জন্য এই অল্প টাকায় যারা খামার করতে মানে খামার করবেন, তিন থেকে চার লাখ টাকা যাদের পুঁজি, আপনারা এই সাতটা গরু কিনবেন। সাতটা গরু যদি আপনারা রেডি করতে পারেন, খালি গরুগুলো আপনার তিন চার মাসের প্রজেক্ট করে বিক্রি করে দিবেন। আর এই বাচ্চাগুলো রেডি করবেন, আপনার ছয় মাসে চার মাসের প্রজেক্ট করেন। প্রতিটা গরু ফোর্টি ফিটনে আজকে আমি যে রেটটা দিব, আজকে একবার চিপ রেট। খালি একটা গরু যদি আপনি এই একটা খালি গরু কিনতে চান, এই খালি গরুটা একটা কিনতে গেলে আমরা পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা নিচে কোনো গরু নেই, চল্লিশ পঁয়তাল্লিশ হাজার টাকার নিচে খালি গরু নেই। এই যেমন এই গরুটা আমি আপনাদেরকে বলবো, এই গরুটার মাংস কতটুকু আছে, এই গরুটার মাংস আছে নব্বই কেজি, পঁচানব্বই কেজি, পঁচানব্বই। এই গরুটা মিনিমাম আশি পঁচাত্তর আশি কেজি মাংস আছে দর্শক, পঁচাত্তর থেকে আশি কেজি। শিংগুলা দেখেন, প্রতিটা গরুর শিং চুট এবং অরিজিনাল। এই যে এই গরুটা কিনতে গেলে আপনার খালি একটা গরু কিনলে পঁয়তাল্লিশ হাজার টাকা কিনতে হবে, পঁয়তাল্লিশ হাজার। এই যে বাচ্চাগুলো দেখেন, প্রতিটা বাচ্চাই আপনার একবার একুরেট। তা আজকে গরুগুলো রেট দিয়ে দেবো আমি একবারে চিপ রেট, সাতষট্টি হাজার পাঁচশো টাকা করে মাত্র, সাতষট্টি হাজার পাঁচশো টাকা করে দাম থাকলো ষাটটা গরু। যদি সাতটা এক জায়গায় নিতে চান তাহলে আজকে আমি একটা ডিসকাউন্ট দিয়ে দেবো, দেখি দাম লাগা দিই, সাতষট্টি হাজার পাঁচশো ইন্টু সাতটা, চার লক্ষ বাহাত্তর হাজার পাঁচশো টাকা দাম লাগবে ষাটটা গরুর। আমি দাম নিব আপনারটা চার লক্ষ সত্তর হাজার টাকা বাটা দাম। আর সারা বাংলাদেশের ডেলিভারি অর্ধেক আমার, আপনাদের অর্ধেক। এই গাড়ি ভাড়া যেটা লাগবে, গাড়ি ভাড়া আপনাদের অর্ধেক, আমার অর্ধেক। চার লক্ষ সত্তর হাজার টাকা দাম থাকলো বাটা দাম। আমি আমার নাম্বার দিয়ে দেবো zero one seven eight zero double six five nine double five, আর imo number zero one seven one six double zero double two three seven. সারা বাংলাদেশে যে কোনো জায়গায় এই গরুগুলো যাবে। দেখেন গরুগুলোর কোয়ালিটি, জাত মানে এবং প্রতিটা বাচ্চায় হাই পার্সেন্টেজের শাহীওয়াল বাচ্চা দর্শক, প্রতিটা বাচ্চায়। খালি গরু হলে তো হবে না, আপনার ষাঁড় বাচ্চা, এক একটা ষাঁড় বাচ্চা যদি ছয় মাস লালন পালন করা যায়, ছয় মাসের একটা ষাঁড় বাচ্চার দাম মিনিমাম ষাট হাজার টাকা। আর যাদের এই চার লক্ষ পাঁচ লক্ষ সাতটা গরু, আমি আপনাদেরকে বলি, আপনারা যদি এক একটা গরু যদি ঠিক মতো রেডি করতে পারেন, এক একটা গরু বাচ্চা সব বিক্রি হবে লাখের উপরে। মনে করেন সাড়ে চার পাঁচ লাখ টাকা ইনভেস্ট করে আপনারা সাত আট লাখ টাকা পুঁজি হয়ে গেল। এভাবে আস্তে আস্তে আপনারা নতুন নতুন খামার করবেন, অল্প টাকা যাদের তারা এভাবে খামার করলে কোনোদিন লস নাই। আর আমি পরবর্তী ভিডিওতে আপনাদের সব কিছু তুলে ধরবো। আজকে ব্যস্ততার জন্য আমি আপনাদের কাছে নাম্বার দিয়ে দিলাম। যত কিছু সমস্যা, যত কিছু প্রয়োজন আমার আমার সাথে যোগাযোগ করবেন। যে কোনো প্রয়োজনে আমার নাম্বারের সাথে যোগাযোগ করবেন। যে কোনো আপনার জানার থাকলে আমার সাথে যোগাযোগ করবেন। আমার যতটুকু অভিজ্ঞতা আমি আপনাদের সাথে শেয়ার করব। আমার নাম্বার তো দিয়ে দিছি, আমার নাম্বার থাকবে ভিডিওতে। তো ভালো থাকবেন, সেতাবগঞ্জ এগ্রোর সাথেই থাকবেন। আর আজকে দাম দিলাম সাতষট্টি হাজার পাঁচশো টাকা করে, আর এর মধ্যে দুই হাজার পাঁচশো টাকা বাদ, মানে চার লক্ষ সত্তর হাজার টাকা। এর মধ্যে আরও একটা আমি ছাড় দিয়ে দিছি, গাড়ি ভাড়া ফিফটি পার্সেন্ট আমার, ফিফটি পার্সেন্ট আপনাদের। আপনারা ভালো করে গরুগুলা দেখবেন, দেখে আমার সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। লোকগুলা শোধায় নেয়, লোকগুলার এত কি ভিডিও দেখা লোক।
এই এই, এই গরু আমি নেবো ভাই, গরু।
তা ভালো থাকবেন দর্শক, আর আমার জন্য অবশ্যই দোয়া করবেন। আর আমার প্রতিবেদন থাকতেছে আপনাদের জন্যই, আমার জন্য বেশি বেশি দোয়া করবেন, আমি যেন আপনাদের পাশে থাকতে পারি, নতুন নতুন খামারিদের সাথে থাকতে পারি। যে কোনো পরামর্শের জন্য আমার সাথে আমার নাম্বারের সাথে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।